আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আমাদের সকাল সকাল এখানে বাজার চলে আসছে। বাজার বলতে শুধু শাক আর এই যে আমরা তো কালকে ছোট ছোট যে বগুড়ার আলু আনছিলাম, ওই আলু দিয়ে আলুর ঘাটি করব মাছ দিয়ে। আর এখানে 1 কেজি পরিমাণ আমড়া আনা হয়েছে। এই আমড়াগুলো অনেক বড় বড়, 5টা 6টা আমড়া 1 কেজি। হ্যাঁ, আর এই লাউ শাক ভাজি করব। তো এই আজকে রান্না বাড়াতে এগুলি এখন কাইটা নেই। শাকগুলি একদম টাটকা। কয়েকদিন আগে যে নিম পাতা আনা হয়েছিল, ওই নিম পাতাগুলি আমরা বাইসা ধুইয়া সুন্দর করে ডিপে রাইখা দিছিলাম। সময়ের অভাবে ব্লেন্ডার করতে পারিনি, তো আজকে ওইটারে বার করে ব্লেন্ডার করছি। এটা আবারও ব্লেন্ডার করে কিভাবে ফ্রিজে সংরক্ষণ করব তো দেখাইতেছি। তো এই যে দেখেন, ছোট ছোট করে পলিথিন কাইটা এই যে যতটুক পরিমাণ দরকার অতটুক পরিমাণের এই রাখতেছি, যাতে যখন একটু একটু লাগবে তখন এইটুকুই প্যাকেট বার করে তারপরে ব্যবহার করতে পারি মুখের মধ্যে বা শরীরে। এভাবে হইলে কি, পুরাটা যদি আমি বক্সে রাইখা দিতাম তাহলে বারবার বের করতে হইতো আর জিনিসটা তেমন ভালো দেখা যাইতো না, নষ্ট হওয়ার সম্ভাবনাও বেশি থাকে। এই কারণে এই বুদ্ধি করে এই ছোট ছোট পলিথিন করে রাইখা দিলাম। জাইয়ান সিঁড়ি দিয়ে হাইটে হাইটেই ময়লা ফালাইতে গেছে। ওরে বললাম লিফট বন্ধ, পরে ফালাইতে যাও, সে যাবেই। তোমারে বললাম না লিফট চালু হয়ে পরে যাইও ময়লা ফালাইতে, সিঁড়ি দিয়ে কষ্ট করে গেলা তুমি। আসো সবার কি ময়লা ছি, লিফট চালু হয়ে নিত, তোমার কষ্ট লাগে নাই?
না।
আলুগুলো ছিলা চটকায় নিছি। তো একে একে এখানে আমি মশলাগুলি এখন দিয়ে নিব। হালকা একটু আদা রসুন বাটা দিব, আর কাঁচামরিচ দিছি যাতে ঝালটা বেশি ঝাল না হয়। এখানে শুকনো মরিচ কমই ব্যবহার করব। তো এই যে আদা রসুন দিলাম, হালকা একটু হলুদ দিব, আর সামান্য একটু দিব মরিচ বাটা, যেহেতু কাঁচামরিচ দিছি। তো তরকারিটা এখন বসায় দিব, তেল গরম হয়ে গেছে। পেঁয়াজ লাল হয়ে আসছে, তো আলুর ঘাটিগুলি আমি এখন দিয়ে দিব। এটার এখন ভালো করে কষাবো, তেলের উপরে কষাবো, তারপরে ঝোল দিয়ে দিব।
আলু ঘাটি দিয়ে মাছ রান্না করব। মাছগুলি আমি আগেই ভাইজা রাখছি, তো তরকারিটা হয়ে আসলে মাছগুলি দিয়ে দিব। তরকারিটা বসাই দিছি, এখন শাকগুলি ধুয়ে নেই, ধুয়ে বসাই দিই রাইস কুকারে সিদ্ধ হইতে থাক। এই শাকের মধ্যে একটু বালি আছে, ভালো করে ধুইতে হবে, না ধুইলে তারপরে শাকগুলি দেখা যায় বালু বালু লাগবে। অল্প অল্প করে ধুই যাতে ধোয়াটা সুন্দর হয়। আলুর ঘাটি ভালো করে কষায় ফেলছি, কষায় ঝোলও দিছি। তো একটা বলক চলে আসলে মাছগুলিও দিয়ে দিব। একটা আমড়া কাটলাম, তো একটা আমড়া কাটছি, পরে দেখেন পেলা ভরে গেছে, এত বড় বড় আমড়া। তো রান্না করতে করতে একটা আমড়া খাই। বিট লবণ আর চাট মশলা দিয়ে দিলাম। তরকারি বলক চলে আসছে, তো মাছগুলি আমি এখন দিয়ে দিব। হয়ে গেলে জিরা গুঁড়া করে নামাই ফেলবো। শাকটা বাগার দিলেই আজকের মতো রান্না বাড়া শেষ। শাক সিদ্ধ হয়ে গেছে, তো শাকটা এখন বাগার দিয়ে নিতেছি। আর বাগারের জন্য এখানে রসুন, পেঁয়াজ, আদা, কাঁচামরিচ সব দিয়ে এখন লাল লাল করে ভাইজা তারপরে শাকটা ভাইজা দিব। রান্না বাড়া শেষ করলাম। তো আজকে রান্না করছি লাউ শাক। এই যে লাউ শাক ভাইজা ফেলছি, এখানে আলুর ঘাটি, মাছ দিয়ে আর ভাত। তো মুরগির তরকারি ছিল একটু, একদম ভাজা ভাজা করে ফেলছি, গরম করছি, ভাতের সাথে খাওয়া হয়ে যাবে নি। এ নেন খালা, নেন নেন নেন
বেল লাগাইছে।
নেন নেন এ নেন নেন লাউ শাক দিয়ে ধরেন।
এই খা তো তুই আমার বাবা। পেট ব্যথা করে।
সন্ধ্যার সময় এখন আমরা মুড়ি মাখা খাবো। এই যে দুপুরবেলা যে মুরগির তরকারি গরম করছিলাম, তো বেশি অর্ধেকই খাওয়া হয় নাই, তো এটা দিয়ে এখন মুড়ি খাবো। আর জাইয়ান এখানে কি খাইতেছে? চিকেন শিক খাইতেছে। ওর খাইতে মন চাইছে, এর জন্য চিকেন শিক খাইতেছে। কি মজা জাইয়ান! তার সাথে আবার কোকো আনছে।